ভাই, ফোন লাগবো।
বসেন।
দাম কত?
এটা নিলে রাখা যাবে 900, এটা রাখা যাবে 200 টাকা, এটা রাখা যাবে 300 টাকা, এটা রাখা যাবে 400 টাকা।
সবকিছু ঠিক আছে তো?
জি ঠিক আছে।
আচ্ছা, আমি এটা নিলাম।
ভাই টাকা দেন। 1000 টাকার নোট। আচ্ছা এই নেন আপনার 100 টাকা।
এটার দাম কত?
ভাই এটার দাম 200 টাকা।
এটাও লাগবে আমার। এই নেন 100 টাকা।
ভাই আর 100।
দুইটার দাম কত?
দুটার দাম 900 আর হলো 200, তাহলে 900 200 1100।
1100। আপনার দেশি কত?
1000 আর হলো 100। কি ভাই, কিভাবে হলো?
ঠিকই তো আছে।
আমি ফাইসা গেছি আমি।